আজ দুদিন পরে অনেক রোদ উঠেছে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। সকালে রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বেলকনিতে যাই। যেয়ে দেখি অনেক রোদ উঠেছে। দুদিন অনেক কুয়াশা ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো কি কাজ করি না করি। এখানে আমার ফুল গাছে অনেক সুন্দর কলি এসেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। কেমন লাগছে একটু বলেন প্লিজ। সুন্দর না? সুন্দর। আমি সারাদিন একা একাই থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু টুকটাক কিছু কাজ শেয়ার করি। এখানে আমি সুন্দর করে আমার ঘরটা পরিষ্কার করছিলাম, ভালো করে মুছে নিচ্ছিলাম সব কিছু। আমার জিনিসপত্রকে আমি গুছিয়ে রাখতে পছন্দ করি, সবসময় চেষ্টা করি একটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। সে কেন জানি ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ভিডিও করি, একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমি সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। জাস্ট অল্প একটু কাজ শেয়ার করলাম আপনাদের সঙ্গে, বেশি কিছু না। এখানে আমি সুন্দর করে সব পরিষ্কার করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম কি করব, ভাবলাম তাই আপনাদের সাথে একটু কাজই শেয়ার করি। এখানে আমি ঘরটা ভালো করে এখন ঝাড়ু দিয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।